ইউনিয়ন প্রত্যন্ত
ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, এই অঞ্চলের জননন্দিত নেতা জনাব আফতাব বাচ্চু।
এবং কোম্পানীগঞ্জের প্রত্যন্ত এলাকার জনপ্রিয় নেতা, আমাদের সকলের প্রধান আকর্ষণ, যিনি আমাদের দুঃসময়ের নেতা, দুঃসময়ের কান্ডারি জননেতা জনাব আলহাজ ফখরুল ইসলাম সাহেব উপস্থিত। বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ড থেকে আগত বিএনপির প্রান্তীয় নেতৃবৃন্দ, সমাগত মুরব্বিয়ান ও সমাগত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি কথা বলতে চাই, আজকে সরলাই ইউনিয়ন একটি শ্রেণীর লোকের কাছে আমরা সরলাই বিএনপি নেতৃবৃন্দ নির্যাতিত নিপীড়িত আছেন এবং সেদিকে খেয়াল রাখার জন্য আমার প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ ফখরুল ইসলাম সাহেবকে খেয়াল রাখার জন্য সরলাই বিএনপির পক্ষ থেকে আমি উদাত্ত আহ্বান জানাই। আর আমি একটি কথাই বলে শেষ করব, দলের দুঃসময়ে যিনি আমার প্রিয় নেতা আলহাজ আমার প্রিয় নেতা ব্যারিস্টার মহিউদ্দিন আহমেদের মৃত্যুর পর যিনি পা পাপ করে এই সংগঠনকে আমাদের দিকে খেয়াল রেখে সংগঠনের প্রত্যেকটি কাজে তিলে তিলে আমাদেরকে সহযোগিতা করে এই সংগঠনকে সংগঠিত।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আলহাজ মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেব আমার সামনে উপস্থিত কোম্পানীগঞ্জ প্রত্যন্ত অঞ্চল থেকে আগত যুবদল, ছাত্রদল, শীর্ষ সমর্থন, কৃষক দল, বিএনপি নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোম্পানীগঞ্জ কোম্পানীগঞ্জের সাধারণ মানুষের সাথে কিভাবে সম্পর্ক রেখেছেন? প্রিয় জেলাবাসী, আপনারা একবার তাকিয়ে দেখুন কোম্পানীগঞ্জের দিকে। আজকের মঞ্চে কোনো বড় লোক নাই, আজকে সবাই জনসাধারণ এবং কোম্পানীগঞ্জের বিএনপি নেতৃবৃন্দ, সাধারণ কর্মীরা। প্রিয় নেতৃবৃন্দ, আমরা কেন্দ্র থেকে বলতে, কেন্দ্র নেতৃবৃন্দ থেকে বলতে চাই, আপনারা যদি আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবের বিকল্প যদি কিছু করতে চান, আমরা এই কোম্পানীগঞ্জের মানুষ আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি মঞ্চে।
আপনারা কি প্রস্তুত আছেন?
সবাই হাত তুলে দেখান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সংক্ষেপে সংগ্রামী নেতৃবৃন্দ, এখন সংক্ষেপে এক মিনিটে বক্তব্য রাখবেন উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আবুল বাশার। বিসমিল্লাহির রহমানির রহিম। বিজয় র্যালির অনুষ্ঠানের আজকের সম্মানিত সভাপতি
ফখরুল ভাই আমাদের সাথে ছিল, দুঃসময়ে ছিল, এই বলে আমি আমার বক্তব্য এখানে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোম্পানীগঞ্জ উপজেলা শাখা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবী কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং আত্মা বাচ্চু ভাই আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আগামীর কর্ণধার নোয়াখালীর মাটির পাঁচ হাজারের মাটির মানুষের নেতা জনাব ফখরুল ইসলাম ফখরুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। জেলা মহিলা দলের সভানেত্রী বিবি শাহানাজ আপা এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার সহপাঠীবৃন্দ, বিশেষ করে চরকাঁকড়া ইউনিয়নের ছাত্র যুবদল বিএনপির পক্ষ থেকে আমি আমার সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত
রহমান রহিম। আজকের এই বিজয় মিছিল পরবর্তী আসনে আশা করি না। আমাদের নেতা আছে, কোন সে নেতা? ফখরুল ভাই।
ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা ফখরুল ইসলাম সাহেবকে এই পাঁচ আসনে প্রার্থী করি আমরা করে ফিরবো ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত নোয়াখালী কোম্পানীগঞ্জ কবিরাজ দর্শক কমল মণি গত বিশ বছর মজুর সাহেব মৃত্যুবরণের পরে দুঃসময়ের নোয়াখালী কোম্পানীগঞ্জ কবিরাজের আসনের কাণ্ডের
সমাবেশের সম্মানিত সভাপতি,
মঞ্চে উপস্থিত আছেন ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এই অঞ্চলের জননন্দিত নেতা জনাব আফতাব বাচ্চু, উপস্থিত নোয়াখালী জেলা মহিলা দলের সভানেত্রী, একটু আগে যিনি আপনাদের বিপ্লবী বক্তব্য দিয়েছেন জনাব বিপি জনাব বিপি শাহানা, কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপি যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ কৃষক দল সহ সকল অঙ্গঠনের নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, বসুবাদ বাজারের ব্যবসায়ীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিকই মাগরিবের এই মুহূর্তে আমি অত্যন্ত সংক্ষেপে কয়েকটা কথা বলবো। আমরা জানি মাগরিবের সময় খুব বেশি নাই, আমরা দশ মিনিট পরেই নামাজের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ, নামাজ পড়বো। দশটা মিনিট আপনাদের মেহরবানি করে সময় দেবেন, দশ মিনিটের মধ্যে আমার বক্তব্য শেষ করছি। প্রিয় কোম্পানীগঞ্জবাসী, আজকে যে আজকে যে বিজয় র্যালি এবং কোম্পানীগঞ্জ আজকে বিজয় র্যালি এবং এবং কোম্পানীগঞ্জের বিজয় র্যালি উত্তর সমাবেশের সমস্ত কর্মীবৃন্দ গার্ডটা ব্যাপার করতে থাকি, কথা বলতে গার্ডগুলো দেখে দিবেন আপনি। প্রিয় কোম্পানীগঞ্জবাসী, নামাজের পূর্ব মুহূর্তে অত্যন্ত সংক্ষিপ্ত সময় আপনাদের কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে আজকে হচ্ছে বিজয় র্যালি, এই মাস হচ্ছে বিজয়ের মাস। এই দেশে এই মাসে গত বছর চোদ্দশো ছাত্র যুবক জনতা জীবন দিয়ে এবং কয়েক হাজার মানব ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করে যে বিজয় অর্জন করেছে সে হচ্ছে বিজয়ের মাস। সাথে সাথে আজকে হচ্ছে শোকের মাসও। এই মাসে জুলাই মাসের চোদ্দ তারিখ থেকে মানে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত চোদ্দশো ছাত্র জনতা জীবন দিয়েছে। অতএব আমাদের কাছে এটা শোকের মাস। আমাদের শোক বাণী আওয়ামী লীগের শোকের মতো না। আমরা শোক বড় করে কাঙ্গালিবাজ করে শোক প্রকাশ করি না, আমরা শোক প্রকাশ করি দোয়ার মাধ্যমে, শহীদদের জন্য দোয়ার মাধ্যমে, শহীদদের আত্মার মাগফিরাতের মাধ্যমে এবং বিজয়ের আনন্দের মাধ্যমে। একাধারে আমরা বিজয় র্যালি, বিজয় দিবস এবং শোক দিবস পালন করছি। আজকের প্রেক্ষাপটে আজকের প্রেক্ষাপটে এই কোম্পানীগঞ্জ সহ সারা বাংলাদেশকে তারা সন্ত্রাসের জনপদ তৈরি করেছিল শেখ হাসিনার শেখ হাসিনা এবং স্পন্সর ওবায়দুল কাদের, তার ছোট ভাই মির্জা কাদের সহ তাদের গুন্ডা বাহিনী কোম্পানীগঞ্জকে সন্ত্রাসের জনপদ তৈরি করে গত ষোলো বছর এখানকার বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের লোকেরা যারা বিএনপির পরিচয় দিতে পারে নাই। এই আজকে যে আজ যেখানে যা বক্তব্য রাখছি এ জায়গায় ষোলো বছর তারা দখলে রেখেছিল, এই জায়গায় আমরা ষোলো বছর তারা বক্তব্য রাখার সুযোগ পাইনি। আমরা তার তীব্র নিন্দা করছি এবং যারা সন্ত্রাসের মাধ্যমে, তাসের মাধ্যমে যে ওবায়দুল কাদের এবং তার দোসর দোসর তার ছোট ভাই মির্জা কাদেরের দাপটে কোম্পানীগঞ্জের মানুষ কথা বলতে পারে নাই, যাদের দাপটে মানুষ সন্ত্রস্ত ছিল, তাদের অত্যাচারের তীব্র নিন্দা জানাই এবং তাদের শাস্তি দাবি করছি। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে যে কথা বলতে চাই, আজকের শোকের দিনে এবং বিজয়ের দিনে শোকের মাসে এবং বিজয়ের মাসে আপনাদের কাছে যে কথা বলতে চাই, ষোলো বছরের অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক জীবন, অনেক রক্তের বিনিময়ে এবং জেল জুলুমের বিনিময়ে অনেকে পলাতক জীবন যাপন করতে নেতা কর্মীরা তারা বাড়িঘরে থাকতে পারে নাই, মুসল বাজারের ব্যবসায় ব্যবসা করতে পারে নাই, দোকান করতে পারে নাই, দোকান বন্ধ করে দিয়েছে সেই মির্জা বাহিনী। আপনারা জানেন আমার মুসুরের একটা হাসপাতাল ছিল যেটার নাম ছিল কোম্পানীগঞ্জ মডেল হাসপাতাল, সেই হাসপাতালটিও কিন্তু সেই মির্জা বাহিনী সেখানে তালা লাগিয়ে দেয়। এরকম মুসল বাজারের বহু ব্যবসা প্রতিষ্ঠানকে তালা লাগিয়ে দেয় মির্জা বাহিনী। আমরা তার তীব্র নিন্দা করি এবং ষোলো বছরের ত্যাগের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, এই স্বাধীনতার জন্য আমরা প্রথমে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যারা জীবন দিয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের কবরে যারা তার শান্তিতে থাকে এবং তাদের মৃত্যুকে শাহাদাতের মৃত্যু কামনা করে আজকের বক্তব্য শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই পর্যায়ে বলতে চাই, ষোলো বছর মির্জা কাদের যে কাজ করেছে, আমরা এই অঞ্চলে আরেকবার নতুন মির্জা কাদের তৈরি হতে দিতে চাই না। আমাদের দলের নামে দলের নামে যদি কেউ চাঁদাবাজি করে।